মুরব্বি মুরব্বি ফোন নামান, ফোন নামান। মহা মুশকিল, মুরব্বীরা আজকাল ফোন বের করে। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই? বললাম না কুমিল্লার ব্র্যান্ড, যে বলছে সেও কুমিল্লারই মানুষ। আল্লাহ আমাদের প্রিয় মুরব্বী হুজুরকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। মুশতাক ফয়েজি হুজুর, হ্যাঁ আপনি, আমি বলি উনার, উনি তো রিসেন্টলি ভাইরাল হয়েছে, মেবি খুব বেশি ভাইরাল হয়েছে, বা ওনার বক্তব্য আমি আরো দুই বছর আগে, এত মজা কথার মাঝে, কুমিল্লার ভাষার মাঝে মজাই আলাদা, শুনলেই শুনতে মনে চায়। ওই একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে না, কল রেকর্ড এই ফোন দিয়েছে গ্রামীণ ফোনে মেবি অফিসে, দিয়ে বলছে সালাম আলাইকুম, ভালো আছেন নি? তো মেয়ে বলছে ভালো আছে, আপনি ভালো আছেন? যাই হোক কথাবার্তা বলতেছে, কি আর বালা, কি আর বালা এনো সারা সে পুরো সব টাকা পুরো জায়গায়, কিছু বুঝি না আমি। তখন আমরা বুঝলাম যে কুমিল্লার ভাষার মাঝে একটা মিষ্টতাই আছে আলাদা, যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করে সকলে পড়া আমিন। যেহেতু তাফসীর শুরু করব, আমি একটা এলান করি, আপনারা কি আমার ব্যবহার করা টুপি চান? যুবক ভাইরা দুই একজন আছেন, চান আপনারা? আচ্ছা আমি একটা শর্ত দিচ্ছি, দেখেন টুপিটা আমি নিয়ে আসছি অনেক দূর থেকে, এটা যে খুব দামি টুপি তা না, বাট যে যাকে ভালোবাসে তার সবকিছু তার জন্য দামি হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা? যেই যুবক আজকের তাফসীরটা শুনে শেষে গিয়ে বলতে পারবে আমার তাফসীরের পয়েন্টগুলো, তাকে আমি আজকে এই টুপিটা পরাই দিয়ে সম্মানিত করবো। রাজি আছেন তো? তাহলে কি আপনি ওয়াজ চলার সময় ফেসবুক চালাবেন, টিকটক চালাবেন, মেসেঞ্জারে কথা বলবেন? শেষ পর্যন্ত তাফসীরটা মনোযোগ দিয়ে শুনবেন, বলেন সবাই ইনশাআল্লাহ। আমি এখন যে প্রশ্নগুলো করব বাঘের মতো সিংহের মতো জবাব দিবেন। আচ্ছা বলেন, আমার হাতে যে কিতাবটা আছে নাম কি? আসতে হয়ে গেছে, জোরে বলেন। কোনো ডাউট আছে? এখানে কি কোনো ভুল আছে? বিন্দু পরিমাণ কোনো সন্দিহান আছে যুবক ভাইরা? আজকে আমরা এই কোরআন থেকে কথা বলব। সত্য কথা হচ্ছে, আমাদের বক্তাদের নামের আগে লেখা হয় বিশ্ব বিখ্যাত মুফাসসির কোরআন, জননন্দিত, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ। বাপ রে বাপ, আন্তর্জাতিক মানে আপনি বোঝেন, আপনি খালি লিখে দিলে হয়ে গেল আন্তর্জাতিক। আসলে কথা হচ্ছে আমাদেরকে মানুষ বলে মুফাসসির কোরআন, বাট আমি তো জানি আমি তো মুফাসসির কোরআন নই, আমি হচ্ছে একজন তালিবুল ইলম। আমি এখনো শিখছি, still still trying to learn, চেষ্টা করছি শেখার জন্য। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আল্লাহ তুমি তো পবিত্র সত্তা, তুমি যদি চাও আমাকে জ্ঞান দিবা, তুমি যদি আমাকে বলার সুযোগ না দাও কেউ কি আমাকে দিয়ে বলাইতে পারবে? যুবক ভাইরা বলেন বলেন বলেন। সব জ্ঞানের উৎস এক সত্তার কাছে আছে, আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তাকে।